নমস্কার, আজকে প্রাইমারি ইন্টারভিউর ক্লাস সম্পূর্ণ বিনামূল্যে কিন্তু আমরা ক্লাস নিয়ে এসেছি। বিগত সাতাশে ডিসেম্বর দু হাজার বাইশ সালে যে কলকাতা জেলার প্রশ্ন উত্তর হয়েছিল সেগুলো আমরা ডিসকাস করব ভিডিওতে। তো চলো শুরু করি সম্পূর্ণ বিষয়টি। তো আজকে আমাদের যে ক্লাস ডাব্লিউবি প্রাইমারি ফার্স্ট ফেজের যে প্রশ্ন উত্তর হয়েছিল কলকাতা জেলার বিগত সাতাশে ডিসেম্বর দু হাজার বাইশ সালে। তো বন্ধুরা, ক্লাসটা কিন্তু খুবই হেল্পফুল, তোমরা অবশ্যই ভিডিওটা একটা শেয়ার করে দাও তোমাদের বন্ধুদের মাঝে। সম্পূর্ণ বিনামূল্যে ক্লাস পাবে তোমরা, এবং এরকম ক্লাস চাইলে অবশ্যই কমেন্ট সেকশনে কমেন্ট করো, আর হেল্পফুল তো অবশ্যই হবে, একটা লাইক করে দাও। তো চলো শুরু করি আজকের ক্লাস। তো প্রথম প্রশ্ন করা হয়েছে এলিমেন্টারি কথার অর্থ কী? খুব গুরুত্বপূর্ণ প্রশ্ন। আমরা প্রত্যেকেই ডিএলএড সম্পন্ন করেছি প্রাইমারি শিক্ষক হওয়ার জন্য। তো ডিএলএড এর ফুল ফর্ম তোমরা জানো, ডিপ্লোমা ইন এলিমেন্টারি এডুকেশান। তো ডিপ্লোমার এলিমেন্টারি কথার অর্থ হচ্ছে প্রাথমিক বা প্রাইমারি, ঠিক আছে। নেক্সট কোশ্চেন, বুনিয়াদি শিক্ষার প্রবর্তককে? আমরা ডিএলএডে শিখেছি বুনিয়াদি শিক্ষা ছিল, বুনিয়াদি শিক্ষার প্রবর্তক ছিলেন জাতির জনক মহাত্মা গান্ধী, ঠিক আছে। তো বন্ধুরা অবশ্যই ইম্পর্টেন্ট প্রশ্নগুলো তোমরা অবশ্যই নোট করতে পারো, আর পিডিএফ সংগ্রহ করার জন্য অবশ্যই ডেসক্রিপশন বক্সে তোমরা যাবে, সেখানে কিন্তু হোয়াটসঅ্যাপ গ্রুপে জয়েন হয়ে যাবে, ঠিক আছে। তো চলো নেক্সট কোশ্চেন, এফপিএস এর পুরো নাম কি? আমরা কিন্তু অনেকেই চাকরি পেয়েছি এফপিএস স্কুলে, অর্থাৎ ফ্রি প্রাইমারি স্কুল। খুব গুরুত্বপূর্ণ প্রশ্ন, অবশ্যই তোমরা কিন্তু ভিডিওটা পারলে আরও দু তিনবার দেখে নিও। নেক্সট কোশ্চেন বলছে আনন্দময়ী শিখন কি? এটা কিন্তু খুব ইম্পর্টেন্ট প্রশ্ন। আনন্দময়ী শিখন মানে জয়ফুল লার্নিং, অর্থাৎ কোনো একটা শিক্ষা যে আনন্দের মাধ্যমে, অর্থাৎ শিশুদের খেলার ছলে যে শিক্ষা দেওয়া হয় তারা আনন্দ করে শিখবে, সেটাই হচ্ছে কেন আনন্দময়ী শিখন বা জয়ফুল লার্নিং, ঠিক আছে। এটা কিন্তু ইম্পর্টেন্ট প্রশ্ন, অনেকবার কিন্তু এটা করা হয়েছে প্রশ্নটা। নেক্সট প্রশ্ন, ক্লাস ফোরের বাংলা বইয়ের নাম কি? অনেক সময় আমরা ইন্টারভিউ বোর্ডে গেলে প্রশ্ন করে যে আপনি কি করেন, তখন তারা বলে যে স্যার আমি ক্লাস ওয়ান থেকে ফোর পর্যন্ত টিউশনি পড়াই। যখনই তুমি প্রশ্ন কথাটা বললে তখনই কিন্তু ক্রস প্রশ্ন করে বসলো যে তাহলে বলুন তো আপনি ক্লাস ফোরের, তাহলে তখনই কিন্তু প্রশ্ন করতে পারে যে ক্লাস ফোরের বাংলা বইয়ের নাম কি? উত্তরটা হবে পাতাবাহার। খুব গুরুত্বপূর্ণ প্রশ্ন, তোমরা অবশ্যই নোট করতে পারো। নেক্সট প্রশ্ন আছে গ্রিন হাউস গ্যাস কি কি? অর্থাৎ গ্রিন হাউস গ্যাস কিন্তু পরিবেশে প্রচুর রয়েছে, সেগুলো কিন্তু পরীক্ষায় প্রশ্ন করতে পারে। উত্তরটা কি হবে? উত্তরটা হবে সিও টু, H C H four N O two ইত্যাদি আরও রয়েছে, carbon dioxide, methane, nitrogen dioxide. Next question, কয়লা কি? খুব গুরুত্বপূর্ণ প্রশ্ন। কয়লা কি? আমরা জানি প্রত্যেকেই কয়লা হলো জীবাশ্ম জ্বালানি, ঠিক আছে। পশ্চিমবঙ্গের রাজধানী কি? এটা বেসিক প্রশ্ন কিন্তু করেছে, যেহেতু কলকাতা এই পশ্চিমের শিফটের প্রশ্ন, তো প্রশ্নটা হবে কি কলকাতা। এটা কিন্তু দেখো তোমরা দেখতে পারবে যে সাতাশে ডিসেম্বর দু হাজার বাইশ সালে কিন্তু হয়েছিল। তোমরা জানো যে এগারো হাজার সাতশো পঁয়ষট্টি শূন্য পদ যে নিয়োগটা হলো রিসেন্টলি চব্বিশ সালে, সেই পরীক্ষার কিন্তু প্রশ্ন তো আমরা পিডিএফ কালেক্ট করে রেখেছি, তোমরা চাইলে অবশ্যই পিডিএফটা পেতে পারো, ঠিক আছে। জলকে খাদ্য বলা বলে না কেন? খুব গুরুত্বপূর্ণ প্রশ্ন, কারণ জলের কোনো ক্যালোরিফিক ভ্যালু বা তাপন মূল্য নেই, তাই জলকে আমরা খাদ্য বলতে পারি না, ঠিক আছে। নেক্সট প্রশ্ন, নবান্ন এর সন্ধি বিচ্ছেদ কি? খুব গুরুত্বপূর্ণ প্রশ্ন। নবান্ন মানে কি? নবযুক্ত অন্ন, নবান্ন। নবান্ন কি? আমাদের পশ্চিমবঙ্গের কিন্তু রাজধানীর হেড অফ the department, অর্থাৎ যে ভবনটা নবান্ন ভবন কিন্তু একটা গুরুত্বপূর্ণ অফিস আমাদের রাজধানীর, কিন্তু সবচেয়ে ওখান থেকে সব কিছু সিলেক্টেড হয় বা সব কিছু ডিসকাশন করানো হয়, ঠিক আছে। নেক্সট, তো বন্ধুরা এই পিডিএফ তোমরা কিন্তু অবশ্যই পেতে পারো, একটু দেখে নাও, আমি দেখিয়ে তোমাদের দেখিয়ে দিই। তো দেখো বন্ধুরা, আমাদের কাছে কিন্তু পুরো ক্লাস ওয়ান থেকে শুরু করে ওয়ান টু থ্রি ফোর, এই দেখো পরপর কিন্তু ডেমো ক্লাস সহ সমস্ত কিন্তু পিডিএফ সেট রয়েছে। তো যারা বর্তমানে টেট বাইশ করে বসে আছো ইন্টারভিউ অপেক্ষা, তোমরা কিন্তু অবশ্যই এই পিডিএফ সেট কিন্তু নিয়ে পড়তে পারো, ঠিক আছে। দেখো চব্বিশ পঁচিশ করে পর পর প্রত্যেকটা পাই টু পাই কিন্তু পিডিএফ রয়েছে। এমনকি তোমাদেরকে আমি আজকে কিন্তু এই যে ক্লাস একান্ন ফিফটি ওয়ান, এটা কিন্তু তোমাদেরকে পড়িয়ে দিচ্ছি দেখো ক্লাসে, class fifty one phase one Kolkata one, সাতাশে ডিসেম্বর দু হাজার বাইশ। তো দেখো তারপরে আছে ক্লাস টু, ক্লাস বাহান্ন, আলিপুরদুয়ার, শিলিগুড়ি, সমস্ত ফেজের কিন্তু প্রশ্ন তোমরা এখানে পেয়ে যাবে। তো বন্ধুরা এই পিডিএফ সেটটা যদি নিতে চাও একবারে অবশ্যই যোগাযোগ করবে আমার সঙ্গে, এই পিডিএফ সেট পেয়ে যাবে। Jhargram, Murshidabad, north twenty four, Hooghly, Purulia, সতেরো পোস্ট গ্রাজুয়েটের জন্য। তো এই পিডিএফ সেট একবারে পেতে হলে অবশ্যই যোগাযোগ করে এই নম্বরে nine double three nine six eight seven five zero nine নম্বরে ফুল পিডিএফ সেট সংগ্রহ করে নাও। তো চলো আমরা ক্লাসে প্রবেশ করি আবারও। তাহলে নবান্ন তো জানলাম, নব প্লাস অন্ন নবান্ন। এবার বলছে পদ কয় প্রকার ও কী কী? খুব গুরুত্বপূর্ণ প্রশ্ন। পদ হচ্ছে দুই প্রকার, একটা হচ্ছে নামপদ আর একটা হচ্ছে ক্রিয়াপদ। খুব গুরুত্বপূর্ণ প্রশ্ন, এটা কিন্তু বাংলা গ্রামার থেকে করা হয়েছে ক্লাস ফোরে ভাষা পাঠ থেকে। নেক্সট প্রশ্ন বলছে অ্যাসিডের নাম বলো। অ্যাসিড মানে কি? যেগুলো আমরা বলি অম্ল, যেমন H C L, H two S O four, H N O three. প্রশ্ন আসে এইচসিএল ফুল ফর্ম কি? Hydrochloric acid. H two S O full form কি বলো? Sulphuric acid. আর H N O three full form nitric acid. ঠিক আছে, তো বন্ধুরা এগুলো কিন্তু একটু জানতে হবে, বেসিক প্রশ্ন যখন তখন কিন্তু করতে পারে, কারণ এগুলো কিন্তু এইট নাইনে আছে। তো তোমরা সবাই কিন্তু এইট নাইন পাস করেই কিন্তু আজকে প্রাইমারি ইন্টার বোর্ডে পরীক্ষা দিচ্ছ। নেক্সট প্রশ্ন, লসাগুর পুরো নাম কি? ম্যাথ থেকে লসাগুর পুরো নাম কি বলো? তোমরা সবাই জানো যে লসাগুর পুরো নাম লঘিষ্ঠ সাধারণ গুণিতক, এলসিএম যাকে আমরা ইংলিশে বলি শর্ট ফর্ম। নেক্সট প্রশ্ন, ভারতের জাতীয় শিক্ষানীতি প্রথম কবে হয়? খুব গুরুত্বপূর্ণ প্রশ্ন। উত্তরটা হবে উনিশশো আটষট্টি সালে ভারতের প্রথম জাতীয় শিক্ষানীতি হয়, শুরু হয়। নেক্সট প্রশ্ন, সুনির্মল বসুর লেখা একটি কবিতার নাম কি? উত্তর হবে সবার আমি ছাত্র। সোল অফ ইংলিশ ল্যাঙ্গুয়েজ কি বা কাকে বলে? উত্তর হবে টেন্সকে। টেন্সকে কিন্তু আমরা ইংরেজি সাহিত্যের, ইংরেজি ভাষার আত্মা বলি বা হৃদয় বলতে পারি, ঠিক আছে। নেক্সট প্রশ্ন, পূর্ণ দোলনকাল কত সময় সম্পন্ন হয়? দেখো এরকম হয় একটা, এরকম তো এরকম এসে এরকম এরকম, অর্থাৎ এক সেকেন্ড এক সেকেন্ড দুই সেকেন্ড, মোট এক প্লাস এক দুই সেকেন্ড। এটা কিন্তু খুব গুরুত্বপূর্ণ প্রশ্ন। নেক্সট প্রশ্ন, বিষুব কি? বিষুবটা হচ্ছে এই দিনগুলিতে দিন এবং রাত্রে কিন্তু সমান দৈর্ঘ্য হয়। খুব গুরুত্বপূর্ণ প্রশ্ন, এটা কিন্তু ভূগোলের প্রশ্ন আছে সেভেন এইটে তোমরা দেখতে পারবে। এগুলো কিন্তু বেসিক প্রশ্ন করা হচ্ছে প্রতিটা ফেজেই, তোমরা অবশ্যই ভালো করে একটু পড়ে নেবে, ঠিক আছে। আর যদি তোমরা চাও বন্ধুরা আমার সাথে ক্লাস করতে পারি, তাহলে কিন্তু অবশ্যই ক্লাসে যুক্ত হতে যোগাযোগ করে নম্বরে nine double three nine six eight seven five zero nine নাম্বারে। হ্যাঁ বন্ধুরা, ক্লাস চলছে অ্যাভেলেবেল, শুধুমাত্র একশো টাকা অর্থাৎ নাইনটি নাইনে তোমরা কিন্তু ক্লাস করতে পারবে। সপ্তাহে তিনটে করে অনলাইন স্পেশাল ক্লাস হচ্ছে, পিডিএফ নোট সম্পূর্ণ বিনামূল্যে দেওয়া হচ্ছে, মক ইন্টারভিউ ব্যবস্থা আছে, আমরা আরও ফ্যাকাল্টি আর তারা কিন্তু তোমাদের ক্লাস করিয়ে নেবে। ইচ্ছুকরা অবশ্যই যোগাযোগ করো আমার সাথে এবং তোমরা ক্লাসে অ্যাডমিশন হয়ে যাও। অলরেডি অনেক কিন্তু ক্লাসে অ্যাডমিশন হয়ে গেছে, ঠিক আছে। নেক্সট প্রশ্ন, তো বলা হচ্ছে কি প্রকৃত ভগ্নাংশের উদাহরণ দাও। খুব ভালো প্রশ্ন। প্রকৃত মানে কি, যে ভগ্নাংশের মান সবসময় একের কম, মানে তিন বাই পাঁচ, পাঁচ বাই সাত, সাত বাই নয় ইত্যাদি, ঠিক আছে। এগুলো কিন্তু একটা প্রকৃত ভগ্নাংশের এক্সাম্পল, তিন বাই পাঁচ, সাত বাই নয়, এগারো বাই তেরো ইত্যাদি।
তো বন্ধুরা খুব গুরুত্বপূর্ণ প্রশ্ন, তোমরা বুঝতে পারছো, এগুলো কিন্তু অবশ্যই পড়তে পারো এবং পারলে একবার নয় দুই তিনবার করে পড়ে নাও এবং ইম্পর্টেন্ট হলে সেগুলো লিখ খাতায় নোট করতে পারো, ঠিক আছে, খুব ভালো হবে। আমার কাছে এই বাইশ সালে যে রিক্রুটমেন্ট হলো তারা কিন্তু প্রায় চারশোর উপরে ছেলে মেয়ে চাকরি পেয়েছে। হ্যাঁ বন্ধুরা, এটা কিন্তু খুব গুরুত্বপূর্ণ বিষয়। আমরা পরিশ্রম, আমরা গল্পে না, আমরা পরিশ্রমে বিশ্বাসী, ঠিক আছে। তো চলো নেক্সট প্রশ্ন বলছে প্রাচীন সভ্যতা কোনটি? খুব ইম্পর্টেন্ট প্রশ্ন, প্রাচীন সভ্যতা কোনটি বলো? উত্তরটা আমি তোমাদেরকে এখন বলছি না, তোমরা অবশ্যই কমেন্ট সেকশানে কিন্তু কমেন্ট করবে উত্তরটা কি হবে। আমি কিন্তু প্রত্যেক কমেন্ট রিপ্লাই করি এবং দেখে থাকি। প্রাচীন সভ্যতা কোনটি? সঠিক উত্তর যে দেবে আমি নেক্সট ক্লাসে তার নাম এবং আমি তার কথা উল্লেখ করব ভিডিওর মাধ্যমে, ঠিক আছে। তো বন্ধুরা অবশ্যই কমেন্ট সেকশানে কমেন্ট করো প্রাচীন সভ্যতা কোনটি, ঠিক আছে। নেক্সট প্রশ্ন রয়েছে মানব অধিকার কি? খুব ইম্পর্টেন্ট প্রশ্ন। মানবাধিকার আজ দশই ডিসেম্বর দু হাজার চব্বিশ, আজ কিন্তু মানবাধিকার দিবস, হিউম্যান রাইটস ডে। তো কাকে বলে? বলছে একটি মানুষের সুস্থ ও সঠিকভাবে বেঁচে থাকার যে অধিকার তাকে আমরা বলি মানবাধিকার। শক্তি কি? ইম্পর্টেন্ট প্রশ্ন, ভৌতবিজ্ঞান থেকে করা হয়েছে। শক্তি হচ্ছে গিয়ে কাজ করার সামর্থ্যকে আমরা কিন্তু শক্তি বলে থাকি, ঠিক আছে। নব্বই ডিগ্রির অপর নাম কি? সমকোণ বা রাইট অ্যাঙ্গেল। নেক্সট প্রশ্ন, বদমাস এর এ এর পুরো নাম কি? উত্তর হবে অ্যাডিশনাল বা যোগ যাকে বলে। তো বন্ধুরা দেখতে পারলে, তো আজকের ক্লাসে টোটাল আমরা চব্বিশটা কিন্তু প্রশ্ন উত্তর ডিসকাস করে দিলাম। আশা করি প্রত্যেকের ভালো লেগেছে। বন্ধু যদি ভালো লাগে বন্ধুরা অবশ্যই একটা মন থেকে লাইক করে দেবে। একটা লাইক কিন্তু আমাদের অনেক উৎসাহ জাগায় ক্লাস করতে। তোমরা লাইকগুলো সম্পূর্ণ করো। এই ভিডিওতে একশোটা লাইক পূরণ হলে কিন্তু আমি সেকেন্ড ক্লাস নিয়ে চলে আসবো, phase two, second first phase second ফেজে কিন্তু পরীক্ষা প্রশ্ন উত্তর আমি কিন্তু ডিসকাস করবো একশোটা লাইক কমপ্লিট হওয়ার পরে। তো পারলে অবশ্যই ভিডিওটা প্রচুর শেয়ার করো এক্ষুনি। আর নতুন এলে প্রাইমারি চাকরির সমস্ত আপডেট অথেন্টিক পেতে অবশ্যই বন্ধুরা সাবস্ক্রাইব করে সঙ্গে থাকতে হবে, প্রত্যেকের কিন্তু উপকার হবে এবং হেল্প পাবে। তো দেখা হচ্ছে নতুন ক্লাসে নেক্সট দিন। অবশ্যই শেয়ার করো এবং একশো লাইক কমপ্লিট করে দাও। Thank you, thanks for watching, সঙ্গে থেকো।